সম্মানিত অভিভাবক, বিশেষ করে আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে, আমাদেরকে এমনিতেই পাঠায় নাই। আমাদেরকে পাঠানো হয়েছে আমাদের কি নির্দিষ্ট কাজ করার জন্য। পবিত্র কোরআনে এরকম ভাবে বলা আছে যে মানুষের প্রধান কাজ হচ্ছে, প্রধান কাজগুলোর মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে প্রদান করা। আজকে আমি বিশেষ করে আমাদের মা বোন, আমাদের শিক্ষার্থী, আমাদের সন্তান, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীরা, মা বোনদের উদ্দেশ্যে কথা বলবো। আজকে মহান বিজয় দিবস, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীনতা অর্জিত হয়। কিন্তু আসলে কি আমরা স্বাধীনতা অর্জিত হয়ে প্রকৃত স্বাধীনতা সুখ ভোগ করতে পারছি? অনেক ক্ষেত্রে পারি নাই, কারণ আমাদের তিন দিক ঘিরে আছে বৃহত্তর একটা রাষ্ট্র, হিন্দুস্তান, ইন্ডিয়া যেটাকে বলা হয়, ভারত। আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, ভারত আমাদের তিন দিক দিয়ে ঘিরে আছে। আমার হাতে একটা লিফলেট দেখতে পাচ্ছেন, এটার মধ্যে লেখা আছে বাগোয়া লাভ ট্র্যাপ। এই লিফলেটের মধ্যে লেখা আছে বাগোয়া লাভ ট্র্যাপ, মানে কি? মানে হচ্ছে এই যে হিন্দুরা আছে, আসলে সকল হিন্দু না, কিছু হিন্দুরা আছে, ওরা আজকে আমাদের মুসলিম মা বোনদেরকে ইজ্জত সম্মান নষ্ট করার জন্য পাগলের মতো হয়ে আছে প্রতিনিয়তই।
দরবার মিটিং বিনা স্বার্থে করবো আল্লাহ জানা।
আমি অনুরোধ করছি একটু নীরব থাকেন, আমি তো এক মিনিটের মধ্যে শেষ করে দিব। আমি আবার অনুরোধ করছি এক মিনিট। এই যে হিন্দুত্ববাদী যারা আছে, হিন্দুত্ববাদী, বিশেষ করে হিন্দুত্ববাদী ইসকন, ওরা আমাদের মা বোনদেরকে ভালোবাসার নামে বিভিন্ন প্রলোভন দেখিয়ে ওরা বলে যে আমি হিন্দু, আমি মুসলিম হব। মেয়েদেরকে বলে কি যে আমি হিন্দু, আমি মুসলিম হব, তুমি যদি আমাকে বিয়ে করো আমি মুসলিম হয়ে যাব। নাউজুবিল্লাহ। এরকম ভাবে যদি কেউ মুসলমান হয় তাহলে সে মুসলিম হবে না, হবে না, হবে না। এটা স্পষ্ট আলেম ওলামাদের মতামত। তো আমাদের মা বোনরা যেটা এখন চলতেছে একবারে মহামারী আকারে, যার কারণে আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। এমন কোন ফ্যামিলির মোবাইল নাই যে টিকটক নাই। এই টিকটক নামক অভিশাপ বা উচ্ছৃঙ্খলতা আমাদের সমাজটাকে একেবারে জঘন্য পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমরা যতই চেষ্টা করি ভালো কিছু পাবো না। যদি একটা ভালো মা না পাই, ভালো একটা সন্তান পাবো না। আমি মাদেরকে অনুরোধ করছি, পায়ে ধরে ধরে অনুরোধ করছি, আপনারা ভালো মা হন, আপনারা ভালো মা হন। আপনারা যদি ভালো মা হতে না পারেন তাহলে কনফার্ম ধরে রাখেন, আজকে অথবা কালকে আপনারা আপনার সন্তানের হাতে নির্যাতিত হবেন, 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 কারণ আপনি যদি ভালো মা হতে না পারেন তাহলে আপনি ভালো আগামী দিনে ভালো লাইফ লিড করতে পারবেন না। আজকে আপনি সন্তান নিয়ে নাচ দেখবেন, ফুর্তি করবেন, আর দুদিন পরে বলবেন আমার সন্তান আমাকে খাবার দেয় না, আমার সন্তান উচ্ছৃঙ্খল হয়ে গেছে। কখনোই আপনি আপনার বাস্তবতার দিক দিয়ে সেটা আশা করতে পারেন না। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের বড় মেয়েরা আছে, আমি প্রায় সতর্ক করি, শিক্ষক হিসাবে এটা আমার দায়িত্ব, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব অন্য মুসলমানকে সতর্ক করা। আমি সেই দায়িত্ব পালনের নিরিখেই আমি আপনাদেরকে কথাগুলো বললাম। আমি আবারও অনুরোধ করছি, আপনারা বিশেষ করে আমাদের মা বোনদেরকে অনুরোধ করছি, আপনারা সতর্ক হন। আগামী দিনগুলো আমাদের জন্য অনেক কঠিন, আমাদের দিনগুলো অনেক কঠিন। শেষ বিষয়, আমাদের যে ফলাফল প্রকাশ, নবীন বরণ, নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা জানো আমাদের প্রতিষ্ঠানে মোবাইল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, তোমরা কখনো এইটা করতে যাবে না। দ্বিতীয় হচ্ছে ফলাফল। ফলাফল আসলে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, তারপরেও আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে ক্ষমা চেয়ে নিচ্ছি, অথবা আমাদের শিক্ষকদের যদি কোনো ত্রুটি থাকে আপনাদের সন্তানকে সঠিক শিক্ষা দিতে, সেক্ষেত্রে আমরাও দায়ী হয়ে থাকবো আল্লাহর কাছে। আমি সেই সেই জন্য আপনাদের কাছেও ক্ষমা চাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সন্তানকে মেধাবী, সৎ, দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।